আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যে পিসিবিটা দেখতে পাচ্ছেন এটা একটা 32 ইঞ্চি স্মার্ট টিভির মাদারবোর্ড। এটার সমস্যা হচ্ছে ব্যাকলাইট ব্লিঙ্কিং করতেছে আর ডিসপ্লেতে কখনো কখনো ছবি আসে, আবার কখনো কখনো সাদা হয়ে থাকে। তো এটা আমরা দেখব সমস্যাটা কোথায়। তো এই জন্য প্রথমে আমরা সেকেন্ডারিতে ভোল্টেজটা মেপে দেখব ভোল্টেজটা ঠিক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছি 10 ভোল্টের মধ্যে আছে, সম্ভবত এই কারণে এই সমস্যাটা হচ্ছে। তো এখন আমরা সরাসরি এটার পিডব্লিউএমআইসিটা চেঞ্জ করে দেখব সমাধান হয় কিনা, 12 ভোল্ট ঠিক হয় কিনা। পিডব্লিউএমআইসিটা উঠিয়ে নেব এবং নতুন একটা পিডব্লিউএমআইসি এখানে ইনস্টল করে দেখব 12 ভোল্ট প্রপার আসে কিনা। 12 ভোল্ট সঠিক ভাবে পেলেই এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো একটা পিডব্লিউএমআইসি এখানে লাগিয়ে নেব, সূক্ষ্মভাবে লাগিয়ে নিতে হবে যেন কোনো পয়েন্ট শর্ট না হয়। তার পরবর্তীতে আমরা এটা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব কি কন্ডিশন হয়। তো একটু ঠান্ডা হওয়ার জন্য সময় নেব, পরিষ্কার করে নেব, ক্লিন করে নেব। এর পরবর্তীতে আমরা পাওয়ার সাপ্লাই দেব, এসি সাপ্লাই দেব। মিটারটা আমরা আউটপুটের 12 ভোল্টের লাইনে ধরে দেখব ভোল্টেজটা কত আছে। তার পরবর্তীতে স্ট্যান্ড বাই রিলিজ করার জন্য পাওয়ার বাটন প্রেস করে দেখব ভোল্টেজ ড্রপ করে কিনা। আমরা দেখতে পাচ্ছি ভোল্টেজটা 12 ভোল্ট ঠিক আছে এবং কি এলইডি ব্লিঙ্ক করতেছে না। আশা করি এটা সমাধান হয়ে গেছে। এখন টিভিতে এটা লাগিয়ে দেখব আমরা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।